অতিরিক্ত প্রোটিন আমাদের কিডনির ব্যালেন্সটা ঠিকভাবে করতে পারে না, সমস্যা হতে পারে, ব্লাডারের সমস্যা হতে পারে। ডিম কখন, কিভাবে, কতটা ডিম খাবেন এবং অতিরিক্ত ডিম খেলে আপনার কী কী ধরনের ক্ষতি হতে পারে, যে ধরনের ডিম আমাদের শরীরের জন্য খুব ক্ষতিকর। কিছু কিছু ডিম রয়েছে যেগুলো হচ্ছে আমরা খেলে আমাদের শরীরে অল্পতে কিডনি সহকারে অন্যান্য ভাইটাল অর্গানের উপর অনেক বেশি ক্ষতির প্রভাব সৃষ্টি করতে পারে। আমরা সবাই তো মোটামুটি জানি যে প্রোটিনের খুব সহজ একটা উৎস হচ্ছে ডিম। এই ডিম আমাদের দৈনন্দিন প্রোটিনের চাহিদা খুব ভালো করে পূরণ করে, কিন্তু আমরা ভেজাল বা উল্টাপাল্টা যদি ডিম খেয়ে যাই তাহলে কিন্তু আমরা প্রোটিন পাচ্ছি না, পাশাপাশি হচ্ছে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। সেই ক্ষতিগুলো কি সেটাও ভিডিও শেষে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চীনের এক গবেষণায় দেখা গেছে তারা আট লাখ মানুষের উপর একটা গবেষণা করেছিল এবং বিজ্ঞানীরা বলেছে প্রতিনিয়ত প্রত্যেক দিন যদি আপনি ডিম খেয়ে যান তাহলে হাড়ের বিভিন্ন বড় বড় রোগ এবং স্ট্রোক থেকে আপনাকে অনেক বেশি রক্ষা করবে। ডিম আপনি কিভাবে খাবেন? দৈনন্দিন খাবারের মধ্যে আমরা ডিম যে খেয়ে থাকি এটা বেশিরভাগ মানুষই আমরা ভুলভাবে খেয়ে থাকি। বিভিন্ন গবেষণায় বলা হচ্ছে ডিম অবশ্যই আপনাকে পোস্ট করে অথবা হাফ বয়েল করে অর্ধেক সিদ্ধ করে আপনাকে খেতে হবে। সেক্ষেত্রে যে প্রোটিন পাওয়ার কথা ছিল সেই প্রোটিনটা আপনি পাবেন। তেলে ভাজা ডিম আমাদের শরীরের জন্য খুব ক্ষতি করে থাকে, সুতরাং তেলে ভাজা ডিম কখনোই খাওয়া যাবে না। যারা প্রতিনিয়ত তেলে ভাজা ডিম খেয়ে যায়, বিশেষ করে দেখা যায় যে heart attack, heart block, old M I এইগুলো পেশেন্ট কিন্তু অহরহ হয়ে যাচ্ছে। এছাড়া হচ্ছে স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। ডক্টর ফিলিপস আমাদেরকে পরামর্শ দিয়েছেন ডিমের মধ্যে হালকা কাঁচা লবণ ছিটিয়ে আপনি খেতে পারেন, এক্ষেত্রে আপনার উপকারটা অনেক ভালো হবে এবং সম্পূর্ণ প্রোটিনটাই আপনি সেখান থেকে পাবেন। দিনে আপনি কয়টা ডিম খেতে পারবেন? প্রোটিনের চাহিদা পূরণ করার পাশাপাশি হচ্ছে ডিমে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে, ভিটামিন এ, ডি, বি এবং প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে যা আমাদের শরীরের জন্য এবং আমাদের বিভিন্ন অর্গানের জন্য খুবই দরকারি। এছাড়াও ডিমে লুটেইন ও সিয়াসিনথিন দুইটা উপাদান রয়েছে যা আমাদের চোখের ক্ষতি ঠেকাতে অনেক বেশি উপকারে আসে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে আপনি প্রত্যেকদিন এক থেকে দুইটা ডিম খেতে পারেন, এক্ষেত্রে আপনার প্রোটিনের চাহিদা মেটাবে এবং শরীরের ক্লান্ত বোধ বা শরীরের যে অন্যান্য অর্গান রয়েছে সেগুলোকেও খুব ভালো রাখবে। শেষে যদি বলি যে কখন আপনি খাবেন, বিশেষ করে আমরা বলে থাকি যে শরীরের প্রোটিনের চাহিদা পূরণ করতে গেলে আপনাকে সকালবেলা এক থেকে দুইটা অথবা তিনটা ডিম আপনি খেতে পারেন। সেক্ষেত্রে আপনার সারাদিনের ক্লান্তিবোধ, বোরিং লাগা, দুর্বল লাগা সেগুলো কিন্তু খুব ভালো কাজ করবে। রাতে যদি আপনি খান তাহলেও কাজ করবে, কিন্তু রাতে আমাদের এতটা প্রোটিনের প্রয়োজন হয় না। সকালবেলা আপনি নাস্তায় এক থেকে দুইটা ডিম রাখতে পারেন, দুপুরে একটা ডিম রাখতে পারেন। সেই ডিম আপনার প্রোটিনের চাহিদা পূরণ করে শরীরকে সতেজ রাখবে, ভালো রাখবে এবং শক্তিশালী করবে, কাজে মন বসাতে অনেক বেশি সাহায্য করবে।
কোন ধরনের ডিম আপনি খাবেন না? বিশেষ করে প্রক্রিয়াজাত যে ডিমগুলো রয়েছে সেগুলো অবশ্যই খাওয়া যাবে না, কারণ এই ধরনের ডিম দেখা যায় আমাদের কিডনি সহ ভাইটাল অর্গানকে অনেক বেশি ক্ষতি করে থাকে। অনেকে দেখবেন আর্টিফিশিয়ালভাবে ডিম তৈরি করে ফেলছে, এক্ষেত্রে আমাদের কিডনির যে ব্যালেন্সটা সেই ব্যালেন্স ঠিকঠাকভাবে করতে পারবে না। অবশ্যই চেষ্টা করবেন প্রক্রিয়াজাত ডিম যেন কখনো আপনার খাবারের মধ্যে না থাকে। অতিরিক্ত ডিম খেলে আপনার কী ক্ষতি হতে পারে? বিশেষ করে যারা অতিরিক্ত ডিম খায় তাদের দেখা যায় কিডনিতে সমস্যা হতে পারে অনেক বেশি, কারণ অতিরিক্ত প্রোটিন আমাদের কিডনির ব্যালেন্সটা ঠিকভাবে করতে পারে না। সেক্ষেত্রে দেখা যায় কিডনি সমস্যা হতে পারে, ব্লাডারের সমস্যা হতে পারে, এছাড়া দেখা যায় যে আমাদের আশেপাশে অর্গানগুলোকে একটু নষ্ট করতে পারে। অবশ্যই চেষ্টা করবেন প্রতিদিন এক থেকে দুইটা ডিম আপনি খাবেন, পাশাপাশি হচ্ছে সেই ডিমগুলা যেন প্রক্রিয়াজাত কখনোই না হয়। সবসময় চেষ্টা করবেন দেশি এবং সতেজ ডিমগুলা খাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন।